আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সব পরীক্ষায় স্থগিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে ব্যাপক হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটেছে। অবস্থায় থমথমে অবস্থা বিরাজ করছে ওই এলাকায়। এতে অন্তত ৬০ জন শিক্ষার্থীকে কুপিয়েছে স্থানীয়রা। মাইকে ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের কুপিয়েছে স্থানীয়রা। এ অবস্থায় ২১ শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সকাল থেকেই পুরো ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এছাড়াও আহতদের কথা বিবেচনা করে আজ সব রকমের ক্লাস ও পরীক্ষা স্থগিতের ঘোষণা দিয়েছে স্থানীয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এরপর জানাবো, দুই বিষয় নিয়ে জটিলতা, ঝুলে যাচ্ছে জুলাই জাতীয় সনদ। রাজনৈতিক দলগুলো রাজপথে আন্দোলনের হুমকি, দু একদিনের মধ্যেই বিভিন্ন দলের কাছে চূড়ান্ত সনদ যাবে। ঝুলে যাচ্ছে বহুকাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ 2025। সনদের দুটি বিষয় নিয়ে জটিলতা আছে। প্রথমত, নির্বাচনের আগে সনদের আইনি ভিত্তি, দ্বিতীয় নোট অফ ডিসেন্ট আপত্তি দেওয়া সুপারিশগুলো বাস্তবায়ন। অমীমাংসিত বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমেনি, কোনো দল ছাড় দেবে সেই ইঙ্গিতও মেলেনি। তবে এ অবস্থায় ঝুলে যাচ্ছে জুলাই জাতীয় সনদ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এদিকে দেশে পাকিস্তানি মনোভাবের পোলাপান জন্মালো কিভাবে বললেন কাদের সিদ্দিকী। বাংলাদেশে এই পোলারা জন্মালো কিভাবে, যাদের পাকিস্তানি মনোভাব বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ও কাদেরিয়া বাহিনীর প্রধান বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। আজ টাঙ্গাইল ভুয়াপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে কাদেরিয়া বাহিনী মুক্তিযোদ্ধাদের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এছাড়াও তিনি বলেছেন, আমার ভাইকে আটক করা হয়েছে, ডক্টর ইউনূস দয়া করে আমার ভাইকে ছেড়ে দিন। এবারে জানাবো, নির্বাচন কমিশন সার্ভিস গঠনে মাঠ কর্মকর্তাদের আলটিমেটাম। নির্বাচন কমিশন সার্ভিস গঠনের জন্য আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন ইসির মাঠ কর্মকর্তারা। তারা বলছেন, অন্যথায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। উপজেলা থানা সমমনা ইলেকশন অফিসার্স আহ্বায়ক ও সদস্য সচিব স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এমন আলটিমেটাম দেওয়া হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, সংবিধানে পিআর বলতে কোনো শব্দ নেই বললেন বিএনপি নেতা গুম হওয়া নেতা সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন, ভোটারদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে প্রতিটি সংসদীয় এলাকায় নির্বাচন হবে। বাংলাদেশের সংবিধানে পিআর বলতে কোনো শব্দ নেই, তাই নির্বাচন নিয়ে কেউ টালবাহানা করলে, বাধা সৃষ্টি করলে দেশের মানুষ তা মানবে না। আজ নেত্রকোনা জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। শহরের ঐতিহাসিক মোক্তারপাড়া মাঠে সম্মেলনের আয়োজন করা হয়। বিএনপি নেতা সালাউদ্দিন বলেন, যেহেতু সংবিধানে পিআর নেই, সুতরাং আমরা এই ধরনের পিআর টিআর মানতে পারব না। গায়ের জোরে সব কথা বললে আমরা মেনে নেব না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সব পরীক্ষা স্থগিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চবি শিক্ষার্থী এবং স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৬০ জন আহত হয়েছে। এর মধ্যে ২১ শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার পর রোববার ৩১ আগস্ট সকাল থেকে পুরো ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এছাড়াও আহতদের কথা বিবেচনায় নিয়ে আজ সব পরীক্ষা স্থগিতের ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। রোববার বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্থানীয়দের হামলার ঘটনায় বহু শিক্ষার্থী আহত হয়েছে। আহতদের মধ্যে অনেকের পরীক্ষাও ছিল, তাই বিশ্ববিদ্যালয়ে আজকে সব পরীক্ষা বাতিল করা হয়েছে। এর আগে শনিবার ৩০ আগস্ট রাত ১১:১৫টার দিকে বিশ্ববিদ্যালয়ে এক নারী শিক্ষার্থী তার ফ্ল্যাট বাসায় প্রবেশ করতে চাইলে তাকে মারধর করে বাসার দারোয়ান। তবে আশপাশের শিক্ষার্থীদের দেখে দারোয়ান পালিয়ে যায়। এ সময় স্থানীয়রা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। এতে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষ শুরু হয়। ঘটনার জের ধরে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে স্থানীয় বাসিন্দারা। গত দিবাগত রাত ১২টা থেকে বিশ্ববিদ্যালয় ২ নং গেট সংলগ্ন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত থাকা বহু শিক্ষার্থীকে কুপিয়ে মারাত্মক জখম করার অভিযোগ উঠেছে। তাদেরকে গণধোলাই দিয়েছে স্থানীয়রা। এ অবস্থায় অন্তত ৬০ জন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে। দুই বিষয় নিয়ে জটিলতা, ঝুলে যাচ্ছে জুলাই জাতীয় সনদ। ঝুলে যাচ্ছে বহুকাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ ২০২৫ সনদে দুটি বিষয় নিয়ে জটিলতা আছে। প্রথমত, নির্বাচনের আগে সনদের আইনি ভিত্তি। দ্বিতীয়ত, নোট অব ডিসেন্ট অর্থাৎ আপত্তি দেওয়া সুপারিশগুলো বাস্তবায়ন করা। অমীমাংসিত বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমেনি, কোনো দল ছাড় দেবে সেই ইঙ্গিতও মেলেনি। রাজনৈতিক দলগুলো সমন্বিত খসড়ার উপর যে মতামত দিয়েছে সেখানে প্রত্যাশার প্রতিফলন নেই। ঐক্যমত্যে না এসে রাজপথের হুমকি দিচ্ছে দলগুলো। এক্ষেত্রে নিজেদের পক্ষ ভারী করতে অন্যান্য দলের সঙ্গে যোগাযোগ করছে। ফলে জুলাই সনদের বাস্তবায়ন এবং আইনি ভিত্তি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এতে নির্ধারিত সময় 15 সেপ্টেম্বরের মধ্যে জুলাই সনদ ঘোষণা কঠিন হয়ে যাচ্ছে। সর্বশেষ দলগুলোর দূরত্ব কমাতে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে আজ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানতে চাইলে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ শনিবার যুগান্তরকে বলেছেন, জুলাই সনদ ঝুলে যাবে কিনা তা আমি বলতে পারবো না, এটি আপনাদের বিশ্লেষণ, তবে আমাদের জায়গা থেকে কাজ করছি। তিনি বলেন, সনদের সমন্বিত খসড়ার উপর রাজনৈতিক দলগুলো মতামত দিয়েছে, সেই মতামত সমন্বয় করা হয়েছে। আমরা ইতিমধ্যেই দু একটি রাজনৈতিক দলের সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করছি। আগামীতে আমরা এটি ঠিকভাবে করার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছি বলে জানিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। দেশে পাকিস্তানি মনোভাবের পোলাপান জন্মালো কিভাবে বললেন কাদের সিদ্দিকী। বাংলাদেশে এই পোলারা জন্মালো কিভাবে যাদের পাকিস্তানি মনোভাব বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কাদেরিয়া বাহিনীর প্রধান বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। বিকেলে টাঙ্গাইলের ভুয়াপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধাদের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। কাদের সিদ্দিকী বলেন, ডক্টর ইউনূস, আপনি যদি মুক্তিযোদ্ধাদের পক্ষে থাকেন তাহলে লতিফ সিদ্দিকীকে যখন বলা হয়েছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন আমি ধরে নিব ডক্টর ইউনূস আপনার দুই গালেও জুতা মারো তালে তালে বলা হয়েছে। আপনি যদি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে থাকেন তাহলে আপনার গালে জুতা মারা হয়নি। আপনি যদি রাজাকার হয়ে থাকেন, আল বদর হয়ে থাকেন, শান্তি কমিটির হয়ে থাকেন তাহলে মারা হয়নি। কিন্তু মুক্তিযোদ্ধার ও স্বাধীনতার পক্ষে যদি থাকেন তাহলে আপনার গালেও জুতা মারা হয়েছে। আমি এর বিচার চাই। এ সময় তিনি আরো বলেন, সম্মান কিন্তু কুড়িয়ে পাওয়া যায় না, কুড়িয়ে নেওয়া যায় না। সম্মান না করলে না করবেন, মুক্তিযুদ্ধ করে যদি দেশ বিসর্জন দিতে হয় পাকিস্তান হয়, পাকিস্তানের কাছে অত্যাচারিত হতে হয়, আমার কাছে কিছুই না। কিন্তু বাংলাদেশে এই পোলারা জন্মালো কিভাবে, যাদের পাকিস্তানি মনোভাব কিভাবে জন্মালো, এটা আমাদের বুঝতে হবে না, দেখতে হবে না। সেনাপ্রধানকে উদ্দেশ্য করে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি তিনি আর বলেন, আমি এ পর্যন্ত ওয়াকার সাহেবকে ভালোভাবে চিনি না। তিনি যদি সেনাপ্রধান, আমি তাকে নিয়েও কথা বলি না। 1975 সালে আমি যখন বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করেছিলাম, তাদের এলাকায় আমি অনেক ঘুরেছি। আমি লোকটাকে ভালো মানুষই মনে করি। তা যদি হয়, সেনাবাহিনী আমাদের গৌরব। পৃথিবীর বহু দেশে দেশ হওয়ার পর সেনাবাহিনী হয়েছে, আর আমাদের দেশে সেনাবাহিনী আগে হয়েছে। সেনাবাহিনী ত্যাগ তিতিক্ষা রক্ত ঢেলে দেশ বানিয়েছে। আমাদের সেনাবাহিনী কিন্তু অনেক গর্বিত সেনাবাহিনী।
নির্বাচন কমিশন সার্ভিস গঠনে মাঠ কর্মকর্তাদের আলটিমেটাম। নির্বাচন কমিশন সার্ভিস গঠনের জন্য আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন ইসির মাঠ কর্মকর্তারা। তারা বলছেন, অন্যথায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আজ উপজেলা থানা সমমনা ইলেকশন অফিসার্স আহ্বায়ক সদস্য সচিব স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্বাচন কমিশনের সচিবালয়ে অনুষ্ঠিত উপজেলা ইলেকশন অফিসার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সভায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ সকল নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য সর্বসম্মতিক্রমের জন্য পৃথক সার্ভিস গঠনের দাবি উপস্থাপন করা হয়। এতে আরও বলা হয়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের আলোকে 15 সেপ্টেম্বরের মধ্যে প্রস্তাবিত নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ 2025 জারি করে নির্বাচন কমিশন সার্ভিস গঠন করতে হবে। নেতারা আরও বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুস্পষ্ট ও সুপারিশ এবং নির্বাচন কমিশনের অনুমোদন সত্ত্বেও নির্বাচন কমিশন সার্ভিস গঠনের বিষয়ে বিলম্বিত হওয়ার বক্তারা নিন্দা প্রজ্ঞাপন করেছেন। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, নির্বাচন কমিশন সার্ভিস গঠনের মধ্য দিয়ে নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী ও সুসংহত করা ব্যতিরেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ কোনো নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়া সম্ভব নয়।